স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা বৈষম্য দূর করতে হবে। ও যেতে হবে, যেতে হবে ময়দানেতে, লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে। প্রয়োজনে রক্তটুকু জমিনে ঢেলে দিবে, তবু আমরা ছাড়ব না রাজপথে আছি, তবু আমরা ছাড়ব না রাজপথে আছি। এবার হয়তো হবে মরণ, নয়তো হবে জাতীয়করণ। এবার হয়তো হবে মরণ, নয়তো হবে জাতীয়করণ। এবার হয়তো হবে মরণ, নয়তো হবে জাতীয়করণ। ছাত্র জনতার রক্ত দিয়ে তোমরা হয়েছ উপদেষ্টা, ছাত্র জনতার রক্ত দিয়ে তোমরা হয়েছ উপদেষ্টা। বাবার সমতুল্য শিক্ষক কেন হলো অধিকার হারা? ও ভুলে গেছো আজ শিক্ষকের সম্মান কিভাবে দিতে হবে? ও ভুলে গেছো আজ শিক্ষকের সম্মান কিভাবে দিতে হবে? আজকের বারোটার পরে আছি আমরা রাজপথে, আজকের বারোটার পরে আছি আমরা রাজপথে। জীবন দিব হয়তো মরণ, নয়তো জাতীয়করণ। জীবন দিব হয়তো। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। সংসার জীবন কত কষ্ট ছেলে মেয়ে নিয়ে, সংসার জীবন কত কষ্ট ছেলে মেয়ে নিয়ে। চাকরি আছে বেতন নাই তারাই শুধু বুঝে। সংসার জীবন কত কষ্ট ছেলে মেয়ে নিয়ে, চাকরি আছে বেতন নাই তারাই শুধু বুঝে। সংসার জীবন কত কষ্ট ছেলে মেয়ে নিয়ে, চাকরি আছে বেতন নাই তারাই শুধু বুঝে। স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ করতে হবে, করতে হবে, করতে হবে। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। প্রাইমারি স্কুল হইল জাতীয়করণ, স্বতন্ত্র মাদ্রাসা কেন হইল না? এক দেশে দুই নিয়ম চলবে না, চলবে না। জাতীয়করণ করতে হবে, করতে হবে, করতে হবে, জাতীয়করণ করতে হবে। হইল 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 মরণ, নয়তো জাতীয়করণ।